এটা সম্পূর্ণ একটা গাছ, ভাবতে অবাক লাগে, একটা গাছ এত বড় কেমনে হয়। এটা হচ্ছে আলিপুরের সর্ববৃহত্তম গাছ, যা একটা গাছে প্রায় এক কেয়ার জমি নিয়ে আছে। তার মাঝে এটা হচ্ছে ভয়ানক একটা গাছ, অনেকজনেই ভয় পায়। ঠিক আছে, এই যে এই সেই গাছের শিকড় দেখেন, না দেখলে বোঝা সম্ভব না, মানে এত বড় গাছ কিভাবে সম্ভব। এই চতুর্দিক ছড়ায় আছে এই একটা গাছ। ঠিক আছে, এই হচ্ছে গাছের শিকড়,
নাই।
এখানে কোনো অস্তিত্ব নাই তার। ঠিক আছে, এখানে আসলাম ঘোরার জন্য।
তুমি দাঁড়াও, আমি দেরি।